পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20তে বাংলাদেশের জয় 7 উইকেটে। এর জন্য সবচেয়ে বড় অবদান কার, ব্যাটিং ইউনিটের নাকি বোলিং ইউনিটের? চলুন আজকের ভিডিওটিতে আমরা জানবো A to Z car performance কেমন ছিল আজকের ম্যাচে। শুরুতেই পাকিস্তান ব্যাট করতে নামে, বাংলাদেশের বোলাররা পাকিস্তানের ব্যাটারদের আটকে ধরে মাত্র 109 রানেই পাকিস্তানের ব্যাটাররা অল আউট হয়ে সাজঘরে ফিরে যান সব কয়জন ব্যাটসম্যানই। এর জন্য দুর্দান্ত বল করে বাংলাদেশের বোলাররা তাসকিন আহমেদ থেকে শুরু করে শেখ মাহাদি হাসান, তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান। ওয়াও, দুর্দান্ত, extra ordinary by Mustafizur Rahman. Mustafizur রহমানের কথা আজকে না বললেই নয়। মাত্র 4 ওভার বল করেছেন, যেখানে 6 রান দিয়েছেন এবং শিকার করেছেন 2 উইকেট। অপরদিকে বাংলাদেশের মেহেদী হাসান 4 ওভার বল করে 37 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। তিনি একটু কস্টলি ছিলেন আজকের ম্যাচে। তারপরে তাসকিন আহমেদ 3 ওভার 3 বল থেকে 22 রান দিয়ে 3 উইকেট শিকার করেন। দুর্দান্ত, দারুণ বল করেছেন তাসকিন আহমেদ। তারপর তানজিম হাসান সাকিব 4 ওভার বল করে মাত্র দিয়েছেন 20 রান, যেখানে শিকার করেছেন 1 উইকেট। দুর্দান্ত বল করেছেন তিনি। শামীম হোসেন পাটোয়ারি 1 ওভার বল করে মাত্র 2 রান দিয়েছেন, কোনো উইকেট নেই। তারপরে রিশাদ হোসেন 3 ওভার বল করে দিয়েছেন 19 রান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বোলার হচ্ছে মুস্তাফিজুর রহমান, 4 ওভার বল করে 6 রান দিয়ে 2 উইকেট তুলে নিয়েছেন। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 44 রান করেছেন ফখর জামান। এই রান আউটটিও ছিল বাংলাদেশের ম্যাচে ফেরার জন্য দুর্দান্ত একটি Run-Out. তাসকিন আহমেদ এবং লিটন দাস মিলে এই রান আউটটি করেছিলেন ফখর জামানকে। তারপর শেষ দিকে খুশদিল শাহ 17 এবং আব্বাস আফ্রিদি 22 রান করে, যার ফলে পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় 109 রান 10 উইকেটের বিনিময়ে। 110 রানের জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটিং ইউনিট দুর্দান্ত পারফরমেন্স করেছে আজকে। শুরুতেই তানজিদ হাসান তামিম 1 রান করে সাজঘরে ফিরলেও আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন দুর্দান্ত রান করেন এবং ম্যাচ শেষ করে আসেন। 56 রানের ইনিংস খেলেন 39 বল থেকে, যেখানে তার 4 ছিল 3টি এবং 6 হাঁকিয়েছেন 5টি। স্ট্রাইক রেট ছিল 143। দুর্দান্ত ওপেনার বাংলাদেশের। তারপর লিটন দাস, ক্যাপ্টেন, বাংলাদেশের অধিনায়ক, তিনিও ভালো করতে পারেননি আজকের ম্যাচে, 1 রান করেই সাজঘরে ফিরেন। তারপর তাওহিদ হৃদয় 36 রান করে 37 বলে দারুণ সঙ্গ দিয়েছেন ইমনকে এবং শেষ দিকে জাকের আলী 10 বলে 15 রান করে বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছেন। তো আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয়লাভের জন্য কার অবদান সবচেয়ে বেশি? আমার কাছে মনে হয় যেটা বাংলাদেশের বোলারদের আজকে পারফরমেন্স তুলনামূলকভাবে ভালো ছিল।